দশম শ্রেণীর এক স্কুল ছাত্রের রহস্যজনকভাবে স্কুল থেকে নিখোঁজ হওয়ার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য খনি শহর রানীগঞ্জে। গত এগারোই জানুয়ারি ওই ছাত্রী স্কুলে পৌঁছে ক্লাস করে, পেটে ব্যথার কথা জানিয়ে স্কুল থেকে নিখোঁজ হয়ে যায়। এই ঘটনার পর তিন দিন কেটে গেলেও নিখোঁজ ওই ছাত্রীর কোনো খোঁজ না মেলায় শেষমেশ ওই ছাত্রীর অভিভাবক ও এলাকার বাসিন্দারা শনিবার নিখোঁজ ছাত্রীর খোঁজ দেওয়ার দাবি তুলে ও কেন ছাত্রী স্কুল থেকে কাউকে না জানিয়ে বেরিয়ে গেল তার অভিভাবকদের কোনো খবর দেওয়া হলো না স্কুল থেকে। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে এই অভিযোগ তুলে তারা স্কুল চত্বরে ঢুকে বিক্ষোভ দেখায়।
ওনাদেরকে যাতে আরো বেশি কেয়ার নেওয়া হয়। এটা দিদি কে আছেন হেডমিস্ট্রেস? হ্যাঁ,
যাইনি সে। স্যার, আমি অফিসে কাজ করছিলাম, অফিসে কাজ করছি, আমি ওকে বলেছি যে তুমি
পৌনে আটটার সময় বেরিয়েছে, পৌনে আটটার সময়।
আচ্ছা, বলুন, বলুন।
আমার কাছে এসেছিল বারোটা পনেরো কুড়ি নাগাদ, সেকেন্ড পিরিয়ডের পর। তো আমি বললাম যে কি কারণে কি হচ্ছে তোমার শরীর শরীর খারাপ বললো, কি হচ্ছে না।
বিষয়টি লক্ষ্য করেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ঘটনাস্থলে পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশের বিশেষ দল পৌঁছায়। বিক্ষোভকারীদের দাবি, তারা স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে কোনো রকম কোনো তথ্য না পাওয়ায় তাদের মেয়ের গতিবিধি সম্পর্কে সঠিক কোনো ধারণা করতে পারছেন না। এমনকি তারা আশঙ্কা প্রকাশ করছেন তাদের মেয়ে কোনো দুর্ভোগে রয়েছেন। এমনই সব দাবি করে তারা স্কুল চত্বরের বাইরে প্রথমে বিক্ষোভ দেখান, পরে স্কুলের ভেতরে ঢুকেই স্কুলের প্রধান শিক্ষিকা ও অন্য সব শিক্ষককে ঘিরে ধরে। তাদের মেয়ের নিখোঁজ হওয়ার বিষয় নিয়ে স্কুল কর্তৃপক্ষকে দায়ী করে ক্ষোভে ফুঁসতে থাকে। অভিযোগ, স্কুল চত্বরে কোনো নিরাপত্তার ব্যবস্থা না থাকায় স্কুল কমিটির স্কুলটিতে স্কুল সঠিকভাবে পরিচালনা না করায় স্কুলের আশেপাশের বহু উপদ্রবীদের আনাগোনাও রয়েছে, যা ওই সকল স্কুল ছাত্রীর ক্ষেত্রে ভয়ের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই সকল বিষয় নিয়ে পুলিশ প্রশাসন স্কুল কর্তৃপক্ষকে ব্যবস্থা গ্রহণের দাবি করেন তারা।
আমার পাশের বাড়ি থাকে রামু মাঝি। রামু মাঝির মেয়ে গত এগারো তারিখ থেকে, মানে গত এরা এগারো তারিখ থেকে নিখোঁজ, যেটা বলতে পারেন। স্কুল এসছে, স্কুল কর্তৃপক্ষ এখন বলছে যে স্কুল এসছে কিনা সেটাও ওরা বলবে না, বা আমরাও প্রেশার করেছি যে না আপনাদের সিসিটিভিতে গোটা স্কুল মোড়া। আজকে একটা মেয়েকে মানুষ পাঠায় যে না এখানে সুরক্ষিত, এখানে কোনো ছেলে নেই আশেপাশে, বা ম্যাডাম রয়েছে, মেয়েদের মর্মটা মেয়েরাই বোঝে। এই ক্ষেত্রে কিন্তু ম্যাডামরা অসহযোগিতা করছে, একে অন্যের ওপর দোষ মানে দোষ চাপাচ্ছে। কিন্তু আমাদের মেয়ে হলো গত তিন দিন এখনও পর্যন্ত বাড়ি ফেরেনি। এই জায়গায় যদি আপনাদের মেয়ে থাকে আপনারা কি করতেন সেটা আপনারা বলুন। আমরা চাইছি যে এই এই তিন দিন থেকে যে মেয়েটা নিখোঁজ, এর একটা যথাযথ ব্যবস্থা নেই প্রশাসন বা স্কুল কর্তৃপক্ষ। স্কুল কর্তৃপক্ষ কতটা মানে উপস্থিত হয়ে পড়ে প্রশাসনকে জানিয়েছে, সেটাও আমাদের জানার বিষয়। কারণ আজকে এই স্কুলে এক জায়গা থেকে মেয়ে আসে না যে শুধু শিয়ারসোলটুকু, এইটা আসে মানে পার্শ্ববর্তী যত এলাকা আছে সবাই আসে। স্কুলের রেপুটেশন আমরা রেখেছি।
তো টিচার ইনচার্জ টিচার ইনচার্জকে একবারও জানাননি বিষয়?
টিচার ইনচার্জকে জানিয়েছি আমরা, টিচার ইনচার্জ গায়ে এখন মানে ঝেড়ে দিতে চাইছে পুরো জিনিসটা।
আজকে একটা মেয়ে নিখোঁজ হয়েছে, সেই মেয়েটা কোথায় আছে সেইটা হচ্ছে আমাদের কাছে প্রশ্ন।
এই বিষয়ে স্কুলের দায়িত্বপ্রাপ্ত টিচার ইনচার্জ জানিয়েছেন, তিনি বিষয়টি নিয়ে পুলিশ প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানাবেন। একই সাথে স্কুলে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করার জন্য পুলিশ প্রশাসনকে উপযুক্ত সাহায্য করা হবে বলেও আশ্বস্ত করেন। একই সাথে স্কুলে আগামীতে যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেই বিষয়টিও তিনি নজর দেবেন বলে আশ্বাস দেন।
এগারো তারিখ এগারো তারিখ ছিল, আনুমানিক ওই বারোটা পনেরো কি কুড়ি হবে, একটি মেয়ে ক্লাস টেন আমার কাছে এসে জানায় যে তার শরীর খারাপ। আমি জিজ্ঞাসা করি কী হচ্ছে, ও জানায় পেটে ব্যথা করছে। তো আমি সঙ্গে সঙ্গে বলি পিরিয়ডসের পেটে ব্যথা? তো বলে হ্যাঁ। আমি তখন জানাই যে যাও মমতাদির কাছে ওষুধ আছে, দু ফোঁটা ওষুধ খেয়ে নাও, দেখো দশ মিনিট পর ঠিক হয়ে যাবে। তো মেয়েটি জানায় যে না আমি দিদি আমি এখানে ওষুধ খাবো না, আমার বাড়িতে ওষুধ আছে, বাড়ি গিয়ে ওষুধ খাবো। আমি তুমি বাড়ি যাবে, কোথায় বাড়ি, এটাও জিজ্ঞাসা করি। তো বলে শিয়ারসোলে বাড়ি। শিয়ারসোলে বাড়ি বললাম ঠিক আছে, তাহলে তুমি যদি বাড়ি যাবে তো যাও, একটা অ্যাপ্লিকেশান লেখো নিয়ে তোমাদের ক্লাস টিচার শতাব্দী, শুক্লাদি বলতে যাচ্ছিলাম, তারপরে মনে পড়লো শুক্লাদি আজ নেই, তো শতাব্দীদির কাছে যাও, শতাব্দীদিকে অ্যাপ্লিকেশানটা দাও, উনি তোমার বাড়ি যাওয়ার ব্যবস্থা করবেন বলে মেয়েটি চলে যায়। তারপরে আমি কাজ করছিলাম এখানে, কিছু সময় তো লেখালেখি করছিলাম কিছু একটা। কিছুক্ষণ পর মেয়েটি আসে, এসে বলে যে দি অ্যাপ্লিকেশান লিখে নিয়ে এসেছি, অ্যাপ্লিকেশান এনেছি। তো আমি যাও তাহলে শতাব্দীর কাছে যাও, শতাব্দীদিকে দাও, দেখো শতাব্দীদি কী বলেন। মেয়েটি চলে যায়। মেয়েটি নিশ্চয়ই এদিকে গিয়েছিলো, আমি কিন্তু সেটা দেখিনি, কিন্তু যেহেতু আমি কাজের মধ্যে ছিলাম। তো তারপরে সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ আমি বেরিয়ে যাই। মাধ্যমিকের ভেনু সুপারভাইজারদের একটা মিটিং ছিল, সেই মিটিং অ্যাটেন্ড করার জন্য পৌনে একটা নাগাদ আমি বেরোই। বেরোতে গিয়ে দেখি আমাদের এসআই স্যার আসছেন। এসআই স্যারদের একটা মিটিং ছিল এখানে প্রাইমারি এইচ ওয়াইদের নিয়ে। তো আর আমারও কিছু কাজ ছিল, যেহেতু উনি আমাদের এখন ড্রয়িং অ্যান্ড ডিসবার্সমেন্ট অফিসার, তো চেক সই করানো ছিল। তো মাঠে দেখা হয় এসআই স্যারের সাথে। এসআই স্যার আসেন, খুব দ্রুত গতিতে আসছিলেন উনি, ওনার পিছন পিছন আমিও আবার আসি অফিসে। উনি বসেন ওখানে, অফিসে বসে জীবনদাকে ডাকি, জীবনদা চেকগুলো নিয়ে আসুন, এসআই স্যার এসছেন। জীবনদা চেকগুলো নিয়ে আসেন, এসআই স্যার তাড়াতাড়ি চেক দুটো সই করে আবার বেরিয়ে যান অফিস থেকে। এসআই স্যার বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমিও বেরিয়ে যাই, আমার কিছু জানা ছিল না কি হয়েছে। তারপর আমি মিটিংয়ে যখন থাকি তখন পৌনে তিনটে নাগাদ, দু তিনটে চুয়াল্লিশে, তাই তো শুক্লা, তিনটে চুয়াল্লিশে আমার কাছে আননোন নাম্বারে ফোন আসে। আমি ভাবলাম হয়তো একটা গার্জেনের ফোন, কোনো গার্জেন ফোন করছে। তো আমি যেহেতু মিটিংয়ের মধ্যে ছিলাম আমি ফোনটা কেটে দিই, পরপর তিনবারই ফোনটা কেটে দিই। চারবারে বারে ফোনটা যখন আসে আমি ফোনটা রিসিভ করি এবং আস্তে করে জানাই মিটিংয়ের মধ্যে থেকে যে দেখুন আপনি গার্জেন তো, তো আমি একটু মিটিংয়ের মধ্যে আছি, জরুরি মিটিংয়ের মধ্যে আছি, তো আমি মিটিং থেকে বেরিয়ে আপনাকে ফোন করছি। মিটিং থেকে বেরোই আমি, আমি আর শুক্লাদি ছিলেন আমার সাথে, দুজনে টোটো ধরি, টোটোতে উঠেছি, তারপরে আবারও ফোনটা আসে। তখন আমি ফোনটা রিসিভ করি এবং জানতে পারি যে গার্জেন আমাকে জানাচ্ছেন যে আমার মেয়ে স্কুল থেকে বাড়ি ফেরেনি। আমি বলছি, বাড়ি ফেরেনি মানে? আমরা তো মেসেজ করে দিয়েছিলাম ছুটি, তিনটে কুড়িতে ছুটি মেসেজ করে দিয়েছিলাম, মেসেজ পাননি? না হ্যাঁ, না আমার মেয়ে বাড়ি এখন আসেনি, আমি জানি না, আপনি ব্যবস্থা করুন, এরকম বলে। আমি ঠিক আছে, আমি আসছি। আমি আসছিলাম টোটোতে, আমি আসছি। আমি এলাম, এসে এখানে রাজবাড়ি মোড়ে আবারও টোটো নিলাম। রাজবাড়ি মোড়ে টোটোওয়ালাকে বললাম আমি একটু পার্ক পর্যন্ত যাব, কারণ তার আগে গার্জেন আমাকে ফোনে বলেছিল যে আমার পার্কের সামনেই বাড়ি। তো আমি ঠিক আছে, তাহলে পার্কে গিয়ে আমি একটু খোঁজ খবর নেবো ওখানে কোন বাড়ি মেয়ে বা কার মেয়ে। তো আমি এসে আসছি, এসে আসার সময় দেখি টোটো থেকে দেখতে পাই যে ওখানে মানে পার্কের কোনাকুনি জায়গায় যে অনেক লোকজন জমায়েত হয়ে আছে, তাই হয়তো এই এখানকারই কোনো মেয়ে হবে। টোটো থেকে নেমে দেখতে পাই জীবনদা দাঁড়িয়ে আছে আমাদের, তারপর জীবনদার ভাগ্নে রামু, যে আমার পুরো পরিচিত, মানে আগে থেকে চিনি, জীবনদার ভাগ্নে হিসাবে আগে চিনতাম ওনাকে। ওনারই যে মেয়ে সেটা কিন্তু আমি জানি তখনও জানি না, যখন মেয়েটিকে আমি বলেছিলাম। তো তারপরে মেয়েটির মা যিনি ছিলেন কিছুক্ষণ আগে, উনি কান্নাকাটি করতে থাকেন, দিদি আমাকে ফোন করেননি কেন? তো আমি বললাম দেখুন দাঁড়ান, আমাকে বলতে দিন কি হয়েছে ব্যাপারটা। ফোন করিনি কারণ আমি ওকে বলেছিলাম যে ক্লাস টিচারের কাছে যেতে, ক্লাস টিচার তোমাকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করবেন। তো এই পর্যন্ত ওনাদের সাথে আমার কথাবার্তা হয় এবং আমি রামুকে জানাই যে আমি আমি তোমার এখানে বাড়ি, বা ও যদি বলতো আমার সামনে বাড়ি, তাহলে তো আমি জানাই যে ঠিক আছে তোমার তো এই সামনে বাড়ি, আমি তোমার মাকে ডেকে দিচ্ছি। কিন্তু আমি তো জানতাম না তোমাদের মেয়ে ওই মেয়েটি, দিদি কিন্তু ব্যবস্থা করবেন বাড়ি পাঠানো তোমার।
রানীগঞ্জ থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.